আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্যার একটা আমাদেরকে একটা আইসোমেট্রিক ড্রয়িং দিছে। আইসোমেট্রিক ড্রয়িং থেকে আমাদের একটা স্পুল তৈরি করতে বলছে। তো আইসোমেট্রিক ড্রয়িং এর ক্ষেত্রে আমরা সর্বপ্রথম কি নির্দেশনাগুলো ফলো করব। তো আমাদের আইসোমেট্রিক ড্রয়িংসে আমাদের সর্বপ্রথম আমাদেরকে আমাদের ডেসক্রিপশন বক্স ফলো করতে হবে। ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাদের কি কি ফিটিংস দরকার এগুলো দেওয়া আছে, এগুলো আমরা স্টোর থেকে নিয়ে আসতে হবে। তো আমাদের সর্বপ্রথম ডেসক্রিপশন বক্স থেকে আমার ফলো করতে হবে। প্রথমে দেওয়া আছে ওয়েল্ড পাইপ 2 ইঞ্চি, তাইলে বর্তমানে আমাদের পাইপ লাগবে 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি পাইপ আমার স্টোর থেকে আনতে হবে। তারপরে আছে এলবো 90 ডিগ্রি এলবো 2 পিস, না সরি 1 পিস 2 ইঞ্চি, এই আমার একটা এলবো আনতে হবে। তারপরে ইকুয়ালিটি, আমাদের বলছে একটা ইকুয়ালিটি আনতে হবে, এই একটা ইকুয়ালিটি আনলাম। আরেকটা বলছে যে ওয়েলনিক প্লান্স, ওয়েলনিক প্লান্স আনতে হবে আমাদের 2টা। আর এটা হচ্ছে প্লেট ফ্লান্স, আমাদের একটা প্লেট ফ্লান্স আনতে হবে আর 2টা ওয়েলনিক ফ্লান্স আনতে হবে। এগুলো আমাদের আনতে হবে স্টোর রুম থেকে, এগুলো আমরা ডেসক্রিপশন বক্স থেকেও আমরা ফলো করে আনছি। তারপরে আমাদের সর্বপ্রথম আমাদের স্পুল তৈরি করার জন্য যেটা দরকার, আমার সবগুলা পাইপকে আমরা সবগুলা ফিটিংসকে আমরা প্রপারলি ভাবে ঠিক করতে হবে বা উপযুক্ত করতে হবে যে আমরা একটা স্পুল তৈরি করার জন্য। তো আমাদের এই জায়গায় করতে হবে পাইপ লাইনকে আমরা লেভেল করতে হবে। তারপরে এলবোর ফিটিংসগুলোকে আমরা প্রপারলি ভাবে বেভেল করতে হবে, এগুলো আমাদের আসার পরে করতে হবে। তারপরে এখন আমাদের আইসোমেট্রিক ড্রয়িংসের মধ্যে ড্রয়িংস ফলো করে আমাদের স্পুল তৈরি করতে হবে। তো
আমি ANIK welding technical training centre থেকে আমি একজন স্টুডেন্ট। সেক্ষেত্রে আমাদের টিচার মোহাম্মদ নাজমুল হাসান, তিনি আমাদের একটা ড্রয়িং দিয়েছেন, আইসোমেট্রিক ড্রয়িং। সেক্ষেত্রে আমরা এই যে ড্রয়িং বুঝতে আমাদের ড্রয়িংটা ভালোভাবে কিভাবে দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের ড্রয়িং ভালোভাবে বুঝতে হবে। ড্রয়িংয়ে নোটস আছে, নোটসের মাধ্যমে আমরা মিলিমিটার কি ইঞ্চিতে আছে কি মিলিমিটার আছে সেগুলো আমরা বুঝতে পারবো। তো ড্রয়িংয়ের লাইন নাম্বার, ডেসক্রিপশন, একটা কাজ করতে গেলে আমাদের যে প্রজেক্টের একটা স্কুল তৈরি করতে গেলে প্রত্যেকটি ফিটিংসের নাম জানতে হবে। সেক্ষেত্রে আমাদের এই ড্রয়িং দেখে ওয়্যার ব্যান্ড করতে হবে। ওয়্যার ব্যান্ড করার পরে আমরা তারপরে স্কুল রেডি করব। সেক্ষেত্রে আমরা ড্রয়িংয়ে এই যে এই ড্রয়িংয়ের একটা স্কুল আমরা এই লাইনটা করছি, এটা হচ্ছে main line, header line. Header line থেকে আমাদের তিনটা মেন লাইন বাইর হয়েছে। আমাদের হেডার লাইন 3 ইঞ্চি, 3 ইঞ্চি। এইখানে আমাদের ফিলান্স ব্যবহার করা হয়েছে যে ওয়েল্ড নিক ফিলান্স। সেক্ষেত্রে অপর পাশে ওয়েল্ড নিক ফিলান্স গ্যাসকেট আছে, বিলাইন ফ্লান দিয়ে আমরা মূলত পাইপের লাইনটা আটকাই দিচ্ছি। সেক্ষেত্রে হেডার লাইন আমাদের 3 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে আমাদের বেঞ্চ লাইন বাইর হয়েছে 3টা। সেক্ষেত্রে এটা আমাদের 2.5 ইঞ্চি, আর এটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি। আমাদের বেঞ্চ লাইন 3টা বাইর হয়েছে। আমাদের প্রত্যেকটি পাইপ সেটিং করতে গেলে মাপ মেজারমেন্ট অবশ্যই জানতে হবে।